সংসার সুখে হয় রমণী গুণে। আর যে আমি এর আগে পদ্মিনী, চিত্তানী, শঙ্খিনী আলোচনা করেছি, আজকে আলোচনা করবো হস্তিনী। কারণ বিয়ে বিয়ে যারা করবে বা যারা প্রেম করছে বা যারা বাড়ির কন্যা সন্তান আছে তারা কেমন প্রকৃতি সেটা জানতে গেলে অবশ্যই ভিডিও দেখতে হয়। আর ভিডিও দেখলে আশা করছি আপনি শিখতে পারবেন সেই নারীটা কোন সম্প্রদায়ের মধ্যে পড়ছে, পদ্মিনী না চিত্তানী না শঙ্খিনী না সে হস্তিনী। ঠিক আছে, আজকে আলোচনা হবে হস্তিনী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা পুরো দেখুন, কারণ হস্তিনী যারা নারী হয় তারা কেমন প্রকৃতি হয়, দেখতে কেমন হয়, তাদের স্বভাব কেমন হয়, তাদের চরিত্র কেমন হয়, পুরো ভিডিওটা আলোচনা করবো। তাই সঙ্গে থাকুন ভিডিওটা, আশা করছি আপনারা অনেক অনেক তথ্য পাবেন। যারা হস্তিনী নারী, হস্তিনী নারী সম্বন্ধে পুরো তথ্য পাবেন। তাই ভিডিওটা পুরোটা দেখুন, কোথাও স্কিপ করুন না। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন। হস্তিনী, হস্তিনী কি এরা হয় অধিকাংশ শরীরটা এটা হচ্ছে একটু ভারী মোটা ডামের মতো হয়, একটু মোটা ডামের মতো হয়, দেহধারী হয়। এর গায়ের রং অনেকে ফর্সা হয়, অনেকে কালো হয়, অনেকে চাপা কালো হয়, অনেকে ফর্সা হয়, অনেকে কালো হয়, অনেকে চাপা কালো হচ্ছে। এরা একটু ভোগী টাইপ হয়, যারা হস্তিনী নারী একটু ভোগী টাইপ হয় এবং এটা কর্কশ হয়, ঠিক আছে, এবং উচ্চ শব্দ কাহিনী হয়। এদের কথার মধ্যে দেখবে সবসময় উচ্চ শব্দ থাকে, ঠিক আছে। আর হাসলে এরা যারা যখন দেখবে হাসে তখন দেখবে একটা ভীষণ কানে লাগবে, ঠিক আছে, ভীষণ কানে লাগে। বা এরা যখন হাসে এরা তখন তখন জোরে হাসে, ঠিক আছে, জোরে সর্বদা হাসে। সর্বদা এরা হচ্ছে কাম বাসনা তাড়িত হয়, সর্বদা এরা হচ্ছে কাম বাসনা। সব থেকে হস্তি নারী, চারটে নারীর মধ্যে সব থেকে যারা হস্তি নারী তারা হচ্ছে কাম বাসনা সব থেকে বেশি তোমার তাড়িত হয়। এবং যৌবনের শুরু থেকে জীবনের শেষ দিন পর্যন্ত, ঠিক আছে, এই ভোগ বিলাস বা কাম ক্রিয়ার মতো থাকে, ঠিক আছে, একমাত্র হস্তিনী নারী, ঠিক আছে, যৌবনের শুরু থেকে একবার জীবনের শেষ পর্যন্ত যারা যারা হস্তিনী নারী তারা সবসময় কাম বাসনা বলো, ভোগ বিলাস বলো, যাবতীয় এতে সবসময় মত্ত থাকে। এদের ধর্মে তো কোনো মতি করেই থাকে না। সবথেকে বড় কথা, যারা হস্তিনী নারী এদের ধর্মকর্মে কোনো মতি থাকে না, এরা মেনলি যৌন মত্ততা বেশি থাকে, ঠিক আছে, যাদের হস্তিনী নারী এরা প্রবল কামী হয়, সর্বদা শয্যাগত থেকে মানে কি কাম স্বপ্নে এরা বিভোর থাকে, যারা হস্তিনী নারী, ঠিক আছে, সর্বদা মানে কি শয্যাগত থেকে কাম স্বপ্নে বিভোর থাকে। সাধারণত এদের যারা হস্তি নারী হয় এরা বিবাহ করার মানসিকতা থেকে একটু পিছিয়ে থাকে, যে বিবাহ করবো না, এই যে মানসিকতা এদের বেশি কাজ করে। যদিও আমরা ঘটনাক্রমে যাদের হস্তি নারী দেখবেন তাদের যদি বিবাহ হয়, ঠিক আছে, বিবাহ করে বা নিজের বিবাহ করলেও বহু পুরুষেরা পুরুষগামী হওয়ার ইচ্ছা করে পোষণ করে, বহু পুরুষের পুরুষগামী হওয়ার ইচ্ছা পোষণ করে, একমাত্র হস্তিনী নারী। বুঝতে পারবেন যারা হস্তি নারীর সঙ্গে মিশবেন অবশ্যই বুঝতে পারবেন এই যে এই নারীটা হস্তিনী কিনা, ঠিক আছে। কারণ এদের অন্য পুরুষের প্রতি আকর্ষণ সব থেকে সব নারীদের থেকে এদের বেশি হয়, সর্ব সব নারীর থেকে, এবং মানসিকতারও বেশি থাকে, ঠিক আছে। এরা অন্য পুরুষের সঙ্গে মেলামেশার জন্য অনেক সময় স্বামীর সঙ্গে ঝগড়াও করতে পারে, মারপিটও করতে পারে বা গালিগালাজ করতে পারে, নানা রকম মানসিকতা তৈরি করে, ঠিক আছে, নানা রকম ঝামেলা শুরু করতে পারে একমাত্র হস্তিনী নারীরা, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা দেখো, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা কোথাও স্কিপ করো না, কারণ পুরো ভিডিওটা আপনি দেখলে তবে বুঝতে পারবেন নারীটা হস্তিনী কি পদ্মিনী কি শঙ্খিনী না কোন সম্প্রদায় পড়ছে, সেটা আপনি আলোচনা করতে বুঝতে পারবেন। এদের দেখতে অনেকটা কি বলতো, দাঁতটা একটু আঁকা বাঁকা হয় এদের দেখতে, এবং হাঁটার সময় এরা দেখবেন বেশ এদের শব্দ হয় হাঁটার সময়। এবং যে পরিবারে জন্ম হয়, ঠিক আছে, এই হস্তিনী নারীরা যে পরিবারে জন্ম হয় সেই পরিবারের কিছুটা মান সম্মান প্রতিষ্ঠা হানি হয়। কারণ নারী সবসময় চিন্তা করে কামের প্রতি বেশি ন্যাক থাকে, যার জন্য মান সম্মান প্রতিষ্ঠা হানি হয় ফ্যামিলি, ঠিক আছে, প্রতিষ্ঠাটা বিনাশও করে, হানি হয়। এবং চলার সময় এদের যে স্তনযুগল, ঠিক আছে, বৃহৎ স্তনযুগলগুলো একটু ওঠানামা করে, খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন যে নারীর এরকম মানসিকতা আছে, দেখবেন এদের স্তনযুগল একটু ওঠানামা করে। এবং বহু পুরুষের সঙ্গে শয্যাগত হয়েও এদের এদের মধ্যে যৌন তৃষ্ণা মেটে না এই হস্তিনী নারী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।